হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল রেস্টুরেন্ট। এটা নাকি সবাই বলতেছে অনেক চলতেছে এই রেস্টুরেন্টটা। তো আজকে আসলাম এই রেস্টুরেন্টটা দেখার জন্য। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়া মাধুলি রিলাক্স। তো রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা। আর রাত্রের বেলা খুবই সুন্দর লাগে, কারণ এই এই লাইটিংগুলো জ্বালানো থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা রাতে আসিনি, আমরা আসছি দুপুরবেলা। তো আপনারা দেখুন যে মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্টটা কেমন। তো অনেক সুন্দর আছে, ভালোই, খারাপ না। বা ভালোই ভাইরাল হয়েছে ভিডিওটা, কিন্তু তাই আসলাম এখানে দেখার জন্য যে আসলে কি এখানে কেমন রেস্টুরেন্টটা। আসলে দেখলাম ঘুরা যে অনেক সুন্দর। যে এখানে আপনার রুম আছে, ওই পাশে রুমের ভিতর আপনার ই করা হয়, রান্না করা হয়, বার্গার, পিৎজা, চাউমিন, অনেক কিছু ইত্যাদি, অনেক কিছু পাওয়া যায়। বিরিয়ানি, তারপরে পোলাও, মোরগ পোলাও, বিভিন্ন ধরনের আইটেম আছে, ঠিক আছে। তো যার যেটা ইচ্ছা সে সেটা খেতে পারে। তো জায়গাটা অনেক সুন্দর, তো অনেক ভালো লাগছে, ঘুরলাম, অনেক অনেক সুন্দর জায়গাটা। এমন রেস্টুরেন্টে আসলে যাই নাই, কখনো যাওয়া হয়নি, এই প্রথমেই আসলাম এই রেস্টুরেন্টে। তো দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিও করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী ভিডিও, নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন।